আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি সারাদিন যা যা করব আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, তো দেখতে থাকুন। আমাদের নাস্তা খাওয়া শেষ দুই মা ছেলের, এখন আমরা খাবো চা। চা খেয়ে বাকি আমার যে কাজগুলো আছে করা শুরু করে দেব। ফুলগুলো ফুলদানিতে দিয়ে দিলাম পরিষ্কার করার পর।
হাই বন্ধুরা, আমার মামা আমাকে একটা জুতো কিনে দিয়েছে, সেটার নাম লিও।
এর নাম লিও।
হুম, বন্ধু হয়।
তোমার কি হয়? বন্ধু হয়?
হ্যাঁ।
ওলে বাবা। চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে এখন এই বোতলগুলো পরিষ্কার করে নেব পানির, কারণ আমি তো পরশুদিন চলে যাব, এজন্য ওর বাবার জন্য এগুলোতে পানি ভরে রেখে যাব। তো বোতলগুলোতে একটু ধুলিবালি জমে গেছে, এগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। নিয়ে যাওয়ার দিন পানি ভরে, ফুটা পানি ভরে রেখে যাব। পরিষ্কার হয়ে গেল, এখন বাকি কাজগুলো আমি করে নেব। তো কাজ করতে করতে ওর বাবা এই ফাঁকে ফোন দিয়ে দিছে, বলতেছে অফিস থেকে ইয়া পিকনিকে যাবে, যাবা নাকি? আমি বলছি না যাব না, জানুয়ারি মাসে পিকনিক, কিন্তু আমি যাব না বাচ্চাদেরকে নিয়ে। তো বাড়ি যাওয়ার আগে সব কাজ শেষ করে নিচ্ছি, যেন এসে কাজের বোঝা একটু কমে, কারণ এসেই তো বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাবে। এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, ঢাকনাটা খুলে একটু শুকাতে দিয়েছি, আধা ঘন্টা পর ফ্রিজটা চালু করে দেব। আর এই ফ্রিজের যত মাছ মাংস আসলো খালা চেয়ে চেয়েছে, খালাকে অর্ধেক দিলাম মাছ, আর আমি এখানে বাকিগুলো এটাই ট্রান্সফার করে দিলাম। এখন এটা চালু করব আধা ঘন্টা পর, তারপর রেখে দেব। তো এই যে একটা বড় বোঝা মাথা থেকে ইয়া হয়ে গেল, সরে গেল। ফ্রিজ পরিষ্কার করা অনেক কষ্টের, কারণ ফ্রিজ ভর্তি মাছ মাংস ছিল। এই কয়েক এই মাসে ওর বাবাকে বাজার করতে দেইনি, কয়েকদিন খেলাম, বাকিগুলো এখানে রেখে দিয়েছি। যাওয়ার দিন আবার রান্না করে দিতে হবে ওর বাবাকে। তো এই তো ফ্রিজ পরিষ্কার শেষ। এখন একটু যে ড্রয়িং রুমটা গোছাবো, লাগেজটা আজকে গোছাইতে পারলে গোছাবো, তারপর ব্যাগটা একটু সিলি করে আনতে হবে, মুসি বসছে কিনা দেখতে হবে। আর আয়ান দুষ্টামি করতেছে, তো বাকি কাজগুলো আবার করে নিয়ে আসতেছি বন্ধুরা। আমি আয়ানকে মশারির ভেতরে ঢুকাই রেখে টিভি ছেড়ে দিয়ে আসি, আর খেলনাপাতি দিয়ে আসি। ও মশারির ভেতরে বসে বসে খেলে, কারণ মশা কখন কামড় দেয় বলা যায় না। আর এখন ওর খাওয়ার সময় হয়ে গেছে আর একটু, তো ওকে এখন আপাতত হানিকমটা দেবো, তারপর গোসল করায় ভাত খাওয়াই দেবো, তারপর হরলিক্স দেবো। তো হানিকমটা দিয়ে আসি, ও খুশি হবে। দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নেই। তো বন্ধুরা সকাল থেকে অনেক কাজ করলাম, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি। এই ফাঁকে একটু খেয়ে নিচ্ছি, আজকে আর রান্না দেখাবো না। তো এই যে ডাল, লাল শাক ভাজি আর গতকালকের খাসির মাংস, এটা দিয়ে আয়ান আর আমি এখন খেয়ে নেব। নিয়ে বাকি কাজগুলো করে অর্ণাকে আনতে যাব কোচিং থেকে। অর্ণাকে এনে তারপর আজকে আয়ানকে খেজুরের গুড়ের পায়েস করে দেব। আয়ান বলছে আজকে খেজুরের গুড়ের পায়েস খাবে। তো এই যে মা ছেলে একটু ভাত খেয়ে নেই, খেয়ে তারপরও আসতেছে আবার।
খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে একটু রেস্ট নিলাম। এখন এই যে আয়ানকে একটু পায়েস করে দেব। এখানে আমি পোলার চাল নিচ্ছি, প্রাণের চিনি গুঁড়াটা, এটা দিয়ে খেজুরের গুড়ের পায়েসটা করে দেব। তো এটা ভালো করে ধুয়ে এখন বসিয়ে দেব আমি। এই যে চালটা বসিয়ে দিলাম। আমি আগে পানি দিয়ে তিরিশ মিনিটের মতো ফুটিয়ে নেই, তারপর দুধ দেই, গাভীর দুধটা। তো আমি এখন এখানে দিচ্ছি এই যে তেজপাতা দিচ্ছি চারটা টুকরা, আর এলাচ দিয়ে দিচ্ছি। তো চালটা যখন ফুটে আসবে তারপর আমি এখানে দুধ অ্যাড করব। তো বন্ধুরা এই যে হচ্ছে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এলাচের আর তেজপাতার, সাথে তো পোলার চাউলের একদম সুগন্ধ আছেই। তো আর একটু ফুটে আসলে আমি দুধটা গাঢ় করে রেখেছি, দুধটা ঢেলে দেব। ঢেলে দিয়ে তারপর আমি গুড় অ্যাড করব। তো আমি সাধারণভাবে যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে নাকের মধ্যে যা বলার মতো না। পোলার চাউলটাও খুবই ভালো। তার একটু ফুটে নিলেই তারপর আমি দুধ অ্যাড করব। এই যে পায়েসটা এখানে দুধ দিয়ে ঘন করে নিয়েছি, আর এখানে আমি আরও এক লিটার দুধ নিয়েছি। দুধের মধ্যে এই যে গুড় দিয়ে দেব, এটা নাকি মানিকগঞ্জের খেজুরের গুড়, ওর বাবা বলল। আর মানিকগঞ্জের গুড় নাকি খুবই ভালো, আমার জানা নাই তো, তবে আসলেই ভালো। দুধ পিঠা বানিয়েছিলাম, একটুও ফেটে যায় নাই, খুব সুন্দর ছিল পিঠাগুলো। তো আজকে মানিকগঞ্জের বিখ্যাত গুড় দিয়ে আমরা, এটা স্বপ্ন থেকে নিয়ে আসছে, ইয়া বানাচ্ছি পায়েস, দেখি কেমন হয় খেয়ে। গুড়টা ভালো অবশ্য। আর একটু ঘন হয়ে আসলে আমি পায়েসের মধ্যে দুধটা দিয়ে দেব। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করতেছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আবারও বলতেছি প্রতিদিন একই কথা বলি, আমার রান্না দেখে শেখার কিছু নাই, শুধু দেখার আছে। আমি পারি না রান্না করতে, আর আমি সাদামাটা রান্না করি, বেশি মশলা বেশি ইয়া এগুলো দেই না, কারণ আমার যেটুকু হয় সেটুকু ব্যয় করতে হয়। আর একটা কথা হলো, পরশু দিন থেকে আজকে পর্যন্ত আমার কমপক্ষে পনেরো থেকে বিশ বিশটার মতো ইয়া উঠে নিছে। আমাকে এ পর্যন্ত যারা, আমি কাউকে কখনো রিকোয়েস্ট করি নাই, যারা আমাকে এ পর্যন্ত বন্ধু বানিয়েছে রিকোয়েস্ট করেছে সবাইকে আমি ইয়া করছি। আমার মোবাইলের লিস্ট ধরে কালকে দেখলাম তিনশো না কতজনকে আমি ইয়া করছি, বন্ধু বানিয়েছি, যারা আমাকে রিকোয়েস্ট করছিল। কিন্তু কে যেন উঠায় নিচ্ছে বুঝি না। প্রতিদিন, কালকে গেছে দশটার মতো, আজকে গেছে আটটার মতো, তারপর দেখলাম পরশু দিন গেছে, এরকম করে চলতে আছে। এটা করা উচিত না, কারণ শুধু আমি না, যারা এই ব্লগ ভিডিও বানায় অনেক কষ্ট করে বানায়। আর অনেকে আছে কি করবে, আপনার ভিডিওটা দেখবে না, না দেখে কমেন্ট লিখে চলে যাবে। যেমন কালকে আমি খাসির মাংস রান্না করছি, খাসির মাংসের ভর্তা করছি, অনেক আপুরা লিখছে গরুর মাংসটা খুবই মজা হয়েছে, এই সুন্দর হয়েছে রান্নাটা, এটা সেটা। কারণ ভিডিওটা না দেখলে, কথাগুলো না শুনলে বুঝবেন না। শুধু শুধু ইয়ে করে লাভ আছে, এটাতে চ্যানেলেরও ক্ষতি, আর আমাদের যারা কষ্ট করে বানায় তাদেরও মন খারাপ হয়ে যায়। তো আমি যাদেরকে বন্ধু বানিয়েছি, আবারও বলি, তাদের পুরা ভিডিও আমি আল্লাহর রহমতে দেখি। এজন্যই বলি যে ছাড়ার সাথে সাথে আমি অনেক ভিডিওই দেখি না কারো, কারণ আমি রান্না টান্না করে একটা টাইম নিয়ে বসে আয়ানকে ঘুম দিয়ে তারপর একটা টাইম নিয়ে বসে আমি শেষ অবধি দেখি। কারণ আমি জানি আমি যেরকম চাবো যে আমি একটা ভিডিও ছাড়তেছি আমারটা সবাই দেখুক, লাইক করুক, শেয়ার করুক, সাবস্ক্রাইব করুক, এরকম অন্য আপুরা দিদিরাও চাবে। এটাই আমাদের এই লাইনের এটাই নিয়ম। এজন্য না টেনে একদম পুরাটা দেখবেন। আমি পুরাটাই দেখি, কমেন্ট করি, লাইক করি, প্রত্যেকজনকে, একজনকেও বাদ দিই না আমি, যারা আমার বন্ধু। তো অনেক কিছু বললাম, ভুল ত্রুটি হলে বললাম, আবারও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এগুলো করা উচিত না, এই ছোটো মনের পরিচয় দেওয়া। তো দুধটা হয়ে গেছে, আর একটু হয়ে গেলে আমি ফিরনিতে দিয়ে দিচ্ছি। মানিকগঞ্জের গুড় দিয়ে ফিরনি বানাচ্ছি। এই যে একদম গাঢ় হয়ে আসছে, আমি এখন দিয়ে দিচ্ছি। আমি নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি। এটা খেতে খুবই টেস্ট হয়, আমি যেভাবে বানিয়েছি একদম সাধারণভাবে, কিন্তু খেতে একদম অসাধারণ হয়। ওর বাবার এটা খুব পছন্দ, কিন্তু ওর বাবাকে আমি বেশি খেতে দেই না, অল্প খেতে দেই। একদম গাঢ় হয়ে গেল, আর একটু আটায় আসলে আমি তারপর ফিরনিটাকে নামিয়ে ফেলবো। ফিরনি তো যাই বলেন, পায়েস ফিরনি, পায়েসটা এখন নামিয়ে নেব। বন্ধুরা এই যে এখানে আমি নিয়েছি ড্রাই ফ্রুট নিয়েছি বিভিন্ন প্রকারের, অল্প অল্প করে নিয়েছি। এখানে নিয়েছি কাঠবাদামটা, কিশমিশ নিয়েছি, কাজু বাদামটা দিচ্ছি না কারণ আয়ানের অ্যালার্জি, ওর জন্য আমাদেরকে সাদামাটা জীবনযাপন করা লাগতেছে। তো কি করব, ও বড় হয়ে যাক, ডাক্তার ওকে কাজু বাদাম খেতে নিষেধ করেছে, প্রচণ্ড অ্যালার্জি। আর তার ঠান্ডা লেগে গেছে, কালকে সে সারাদিন পানি নিয়ে খেলছে, ঠান্ডা লেগে গেছে তার। দুষ্টামি মানে কি চরম পর্যায়ে চলে গেছে সে, এত দুষ্ট হয়ে গেছে, কোনো কথাই শুনতে চায় না, সে ঘুমায়ও না। আগে যে ঘুমাইতো, এখন দুপুরবেলা সে ঘুমায় না, শুধু খেলে সারাক্ষণ। ওর বাবা কি কি গাড়ি এনে দিছে এগুলো দিয়ে সে খেলে। ওটা তোমার প্লেটে দেবো।
আমি এখন মায়ের হাতে খেজুরের গুড়ের পায়েস খাচ্ছি, খুব মজা হয়েছে, হেভি হয়েছে।
হেব্বি হয়েছে, এটা আবার কই শিখলে হেব্বি হয়েছে? কেমন হয়েছে পাপা?
তাই এই যে আমাদের ঝটপট পায়েসটা হয়ে গেল তাড়াতাড়ি করে খেজুরের গুড় দিয়ে। আর খেজুরের গুড়টা হলো মানিকগঞ্জের খেজুরের গুড়, তাই না পাপা? হুম, তাই আয়নের খেতে ইচ্ছা করতেছিল, এজন্য আজকে আর কোনো ইয়ে করলাম না, লম্বা ভিডিও করলাম না। সারাদিন অনেক কাজ করছি যেগুলো ক্যামেরার বাইরে দেখাইনি ক্যামেরাতে করে। বিকালের দিকে ওকে একটুই যে বানিয়ে দিলাম পায়েস, সেটা ওর বাবারও পছন্দ, অর্ণার আমার আমাদেরও পছন্দ। তো একটু বেশি করেই বানিয়েছি, এখানে আছে আরও পাতিলে আছে।
এটা পাস না ফিরনি।
ও আচ্ছা ঠিক আছে, ফিরনি। ওলে বাবা, আমি তো জানি না, আমার বাবা আমাকে শিখাবে সব কিছু, ঠিক আছে? মজা করে খাচ্ছেন তো? ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দেন তো।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।